আমি বললাম না তাই তা ওই ভাই আমার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয় সাপ বানানো হয় রুটি দিয়ে আরো অনেক আকৃতি ঘোরা বাঘ বাল্লুক এগুলা ঠিক হবে না ঠিক না ওই রাতে যে গোসল করলে মাথার পানি চুল বললে

এই কথা বলছি আমি দেখেন এটা এটা এই শক্তি উনি এই কথাটা তা আমি বলি যে হাদিস সহি দুর্বল এটা তো কোনো না কোনো ইমাম বলছে ঠিক না তাহলে এই ক্ষেত্রে তো ইমামদেরকে আমরা মানি এটা সহি এটা দুর্বল এটা হাসান এটা হাসান জাতি এটা হাসানলি গাইরিহি এটা মন কত এই গুলা তো আমরা কোনো ইমামদের ফলো করি তো আমি বললাম সহি বলা দুর্বল বলার ক্ষেত্রে কি উনি ইমাম ফলো করেন না

এ ভাইদের পক্ষ থেকে আসছে আমাদের এটাই প্রমাণ যে আমরা কোরআন সুন্নাহ মানার ক্ষেত্রে কাউরে মানিনা কোরআন সুন্নাহ ইমুন দলিল এইখানে কোন ইমাম আসল এটা আমরা দেখি না তাহলে ভাই সহিনা দয়ফ এদের ক্ষেত্রে কি আপনি কোরআন সুন্নাহ डायरेक्टली মানতে পারবেন নাকি এটা তো কোন ইমাম লাগবে যদি ইমাম লাগবে ইমাম সারা চলা এটা সহজ না এটা আপনি পারবেন না এজন্য আপনারা যারা আনাফি fikher বিরোধিতা করেন যারা

今 eki